সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভয় পাওয়ার দরকার নেই। এখানে কোনো বিড়াল আসেনি। এখানে মূলত আমরা মৌলিক স্বরধ্বনি নিয়ে আলোচনা করব। মূলত বিড়ালের ডাকটাই হচ্ছে আমাদের এই মৌলিক স্বরধ্বনি। মৌলিক স্বরধ্বনি হচ্ছে 7টি: ই, এ, এ, আ, অ, ও, উ। এটাকে আমরা একটু কৌশলে মুখস্থ রাখবো, সেটা হলো বিড়ালের ডাকের আকারে। আমরা মনে করি বিড়াল ম্যাও ম্যাও করে ডাকে, কিন্তু আসলে না। আসলে বিড়াল ডাকে কিভাবে আমরা একটু সবাই প্র্যাকটিস করব। সবাই আমার সাথে একসাথে। ওকে, 1 2 3। খেয়াল করো, ইউ আকৃতির। ই, এ, এ, আ, অ, ও, উ। আমরা একটু আরেকবার বলি, এটাই হচ্ছে আমাদের মৌলিক স্বরধ্বনি 7টি। ঠিক আছে? ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।